নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতাবৃন্দকে জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি প্রখ্যাত সাহিত্যিক নীহাররঞ্জন গুপ্তের গোয়েন্দা কিরীটী রায়ের গল্প নির্মোক। গল্পটি দীর্ঘ হওয়ার কারণে আজ গল্পের প্রথম অংশ শোনাতে চলেছি। শুরু করছি আজকের গল্প নির্মোক। 74 ডাউন দিল্লি মেলটা প্রায় 2.75 ঘন্টা লেটে রান করছিল। Next stoppage Allahabad. হাতঘড়ির দিকে তাকিয়ে দেখি বেলা প্রায় 4:45। টাইম মেক আপ করবার জন্যে ট্রেনটা ছুটছে ঝড়ের বেগে। বাইরে শীত, অপরাহ্নের দিনের আলো স্তিমিত হয়ে এসেছে। কিরীটির দিকে আড় চোখে তাকালাম। নিচের বার্থের দিকে হেলান দিয়ে পা দুটো লম্বালম্বি ছড়িয়ে আপন মনে টাইম টেবিলের পাতা উল্টাচ্ছে। হঠাৎ চলন্ত ট্রেনখানা বেশ ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে গেল। ব্যাপার কি, হঠাৎ থামল কেন রথ? বলতে বলতে খোলা জানালা দিয়ে কামরা থেকে মুখ বার করে বাইরের দিকে তাকালাম, কিন্তু কই কিছু না। চোখে পড়ল শুধু কতকগুলো কৌতূহলী নারী পুরুষের মুখ গাড়ির নানা কামরা থেকে বাইরে উঁকি মারছে। কিরীটির কণ্ঠস্বর আবার কানে এলো, আয় সুব্রত দেখ, অনুভূতি মিথ্যা হয়নি। তাড়াতাড়ি এগিয়ে গেলাম গাড়ির অন্য দিকের জানালার সামনে। কিরীটি একটা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। জানালা দিয়ে মুখ বের করে দেখি ট্রেনের পাশে লাইনের উপরে 4-5 জন যাত্রী এক জায়গায় জড়ো হয়ে লাইনের ধারের জমিতে কি যেন দেখছে। কিরীটি ততক্ষণে গাড়ির দরজা খুলে নিচে নেমে পড়েছে। আমিও অনুসরণ করি সকৌতূহলে। আমাদের কামরাটা গাড়ির মাঝামাঝি, ভিড় জমেছে গাড়ির প্রায় শেষ দিকে। অ্যাংলো গার্ড সাহেব ইতিমধ্যে তার কামরা থেকে নেমে এগিয়ে এসেছে। একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করি, ব্যাপার কি মশাই? অ্যালার্ম টেনে গাড়ি থামিয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হবে। আমরা ঘটনাস্থলে পৌঁছুতে পৌঁছুতে সেখানে যাত্রীর ভিড় আরও জমে উঠেছে। ভিড়ের ভিতর থেকে ফাঁপা একটা গুঞ্জন কানে এলো। আপ আর ডাউন দুটো লাইনের মাঝামাঝি জায়গায় এক মধ্যবয়সী ভদ্রলোক চিত হয়ে পড়ে আছে। পরনে দামি মিহি ঢাকাই ধুতি, গায়ে সাদা ভায়েলার পাঞ্জাবি, পায়ে দামি চকচকে পেটেন্ট লেদার পাম্পশু, হাতে দামি রিস্টওয়াচ। একটা হাত পিঠের নিচে চাপা পড়েছে, অন্য হাতখানা পাশে ছড়ানো। একটা হাতের 3 আঙুলে সোনার 3টি আংটি, মাঝের আংটিটা বোধহয় হীরা বসানো, ম্রিয়মাণ সন্ধ্যালোকেও ঝিকমিক করছে।
15-20 জন নানা বয়সী পুরুষ যাত্রী চারপাশে ভিড় জমিয়েছে। মাটিতে পড়ে নিশ্চল নিষ্কম্প দেহটা, সেদিকে তাকালে বুঝতে দেরি হয় না লোকটি মারা গেছে। মৃতদেহের পাশে 30 বছর বয়সের যুবক কালো রঙের সার্জের প্যান্ট পরা, গায়ে গরম হাফ শার্ট, অচঞ্চল দৃষ্টিতে ভূপতিত দেহটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে একেবারে অতি নিকটে। যুবকের হাতে সোনার রিস্টওয়াচ, চোখে সোনার চশমা। গার্ড সাহেবের জিজ্ঞাসাবাদে জানা গেল মৃতদেহ ওই যুবকটির কাকার। ফার্স্ট ক্লাস একটা কুপে রিজার্ভ করে উক্ত যুবক সাধন সরকার ওর কাকা ভূপেন সরকারকে নিয়ে দিল্লি থেকে আসছিলেন। ভূপেন সরকার মানে স্যার ভূপেন্দ্রনাথ সরকার, দিল্লির প্রচণ্ড ধনী মার্চেন্ট। কিছুদিন হলো মাথার গোলমাল হওয়ায় দিল্লির ডাক্তারদের পরামর্শে চিকিৎসা করাবার জন্যে ভাইপো তাঁকে নিয়ে কলকাতায় আসছিলেন। সাধন সরকার সমস্ত ক্ষণই প্রায় কাকাকে চোখে চোখে রাখছিলেন। কাল সারা রাত ঘুমাননি। এখন যেমন একটু তন্দ্রার মতো, অমনি আচমকা দরজা খুলে চলন্ত গাড়ি থেকে কাকা ঝাঁপ দিয়েছেন। কম্পার্টমেন্টে সাধন সরকার, ওর কাকা স্যার ভূপেন্দ্র সরকার এবং সাধন সরকারের 8-10 বছর বয়সের পুত্র বাবুল ছিল। দুর্ঘটনার সময় বার্থে ঘুমিয়েছিল। সাধন সরকারের চোখ মুখের দিকে তাকালেই বোঝা যায় আকস্মিক অভাবিত দুর্ঘটনায় তিনি অত্যন্ত মুষড়ে পড়েছেন। ব্যাপারটা এমন চটপটে আর হঠাৎ ঘটে গেল যে বাধা দেবারও অবকাশ পেলাম না, ধরা গলায় সাধন সরকার বললেন। আসন্ন শীত সন্ধ্যার ধূসর অন্ধকারে প্রকৃতির বুক থেকে শেষ আলোর চিহ্নটুকু পর্যন্ত যেন ততক্ষণে লুপ্ত হয়ে গিয়েছে। মৃতদেহটা ধরাধরি করে স্যার ভূপেন্দ্রনাথ রিজার্ভ কুপেতেই তুলে দিয়ে গার্ড গাড়ি ছাড়বার নির্দেশ দিল। যাত্রীরাও গুঞ্জন করতে করতে যে যার গাড়ির নিজের নিজের কামরার দিকে ছুটল। আমরাও গেলাম। গাড়ি ছেড়ে দিলে। গাড়ির কামরার আলো জ্বলে উঠেছে। আমাদের কামরায় আমি, কিরীটী আর একজন মধ্যবয়সী গুজরাটি ভদ্রলোক। গুজরাটি ভদ্রলোকটি বেশ মোটাসোটা, নাদুস নুদুস। গাড়িতে ওঠা ইস্তক দেখছি ভদ্রলোক কেবল পড়ে পড়ে ঘুমোচ্ছেন। মাঝে মধ্যে দু চারবার অতি কষ্টে নিদ্রা জড়িত চক্ষু মেলে আমাদের দিকে তাকিয়ে প্রশ্ন করছেন, গাড়ি মুঘলসরাই পৌঁছে গেল বাবু সাহেব? আমি কাশি যাবে, মুঘলসরাই উতরবে। প্রতিবারই আমি বলছি, মুঘলসরাই এলে আপনাকে উঠিয়ে দেব। আমরা গাড়িতে উঠতেই ভদ্রলোক প্রশ্ন করলেন, গাড়ি মুঘলসরাই পৌঁছল বাবুজি? না, নিন্দ যাইয়ে, মুঘলসরাই অভি দূর, কিরীটী এবার জবাব দিল।
এলাহাবাদ স্টেশন আর বেশি দূর নয়। এবারে এলাহাবাদে কিরীটী সিগার কেস থেকে একটা সিগার নিয়ে তাতে অগ্নি সংযোগ করল। কিরীটির চোখের দৃষ্টিতে যেন অন্যমনস্ক ভাব। বুঝলাম ওর মুখের দিকে তাকিয়ে কি যেন চিন্তা ওর মনের মধ্যে পাক খাচ্ছে। কিরীটী? আমার ডাকে কিরীটী আমার দিকে জিজ্ঞাসুভাবে দৃষ্টি ফেরালো। তোর মনের ইনস্ট্রাকশনটা তো বেশ সময় মাফিক লেগে গেল। কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করেছিলি স্যার ভূপেনের দেহ? কি? ওরকম একটা অ্যাক্সিডেন্টে লোকটার মৃত্যু হলো, প্রায় 40 মাইলের বেগে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে, কিন্তু সে হিসাবে দেহে চোট জখম কোথায়? চমকে উঠলাম কিরীটির কথার ধরনে। নিমেষে মনে সন্দেহের কালো ছায়া ঘনিয়ে এলো। গাড়ির গতি তখন মন্থর হয়ে আসছে ক্রমে ক্রমে। দূরে এলাহাবাদ স্টেশনে আলোকমালা চোখে পড়ে। এলাহাবাদ স্টেশনে এসে পৌঁছুল। কি বলছিলি কিরীটি? প্রশ্ন না করে পারলাম না। মৃত্যুটা ঠিক দুর্ঘটনা বলে মনে হচ্ছে না সুব্রত, মৃদু কণ্ঠে কিরীটি জবাব দিল। তাহলে? হ্যাঁ, সরকারের সম্পর্কে যতটুকু জানা গেছে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়ায় মৃত্যু। হুম, সহজভাবে মেনে নিতে পারছি না সুব্রত, বলে পরক্ষণেই যেন ওর বক্তব্য শেষ করলে। কাকা মরেছে বুঝুক তার ভাইপো, মিথ্যা আমাদের খানিক আরও দেরি করিয়ে দিল। একে ট্রেনটা ঘন্টা তিনেক লেট রান করছিল, তার সঙ্গে যোগ হলো আরও 3 কোয়ার্টার। ভাবছি এক কাজ করলে হয়। কি? ওর কথায় কাশীর শিবশরণের কথা মনে পড়ে গেল। সেখানে দুটো দিন থেকে গেলে কেমন হয়? আপত্তি কি? হাতেও এমন কোনো কাজ নেই যে কালই কলকাতায় ফিরতে হবে, জবাব দিলাম। তবে সেই ভালো। হল্ট অ্যাট বেনারস, বিশ্বনাথ কি জয়। হঠাৎ বার্থে শায়িত গুজরাটি ভদ্রলোক কিরীটির কথায় প্রায় লাফিয়ে উঠে বসে, ক্যা হুয়া বাবুজি, মুঘলসরাই আ গই? হ্যাঁ, আভি আয়েগা, বিস্তারা বস্তারা বাদ লিজিয়ে, কিরীটি হাসতে হাসতে বলে। ট্রেন তখন প্ল্যাটফর্মে ঢুকছে। গাড়ি স্টেশনে থামতে কিরীটি বললে, বল্লভ দাসের লোক পেলে চা দিতে বলো সুব্রত। কিরীটি বলবার আগেই আমি গাড়ির দরজা খুলে নামবার উদ্যোগ করছিলাম। গাড়ি থেকে সবে প্ল্যাটফর্মে নেমেছি, পরিচিত কণ্ঠস্বরে আকৃষ্ট হয়ে সামনের দিকে তাকালাম। কে, কিরীটি না?
বক্তা আমাদের সেই বেনারসের শিবশরণ। শিবশরণের পরনে পুলিশের পোশাক, তার পাশে দাঁড়িয়ে জন দুই রেলওয়ে পুলিশ। আরে শিবশরণ! আমি আর কিরীটী দুজনে একসঙ্গে কথাটা উচ্চারণ করি এবং কিরীটী বার্থ থেকে উঠে দরজার দিকে এগিয়ে আসে। দুজনে শিবশরণের পাশে দাঁড়ালাম। শিবশরণ আমাদের দিকে ফিরে বললে, এক মিনিট ভাই। তারপর পাশের রেল পুলিশের দিকে তাকিয়ে বললে, তোমরা ততক্ষণ ব্রেক ভ্যানটা একবার খোঁজ করে দেখো কে, আমি আসছি। পুলিশ দুজনে চলে গেল। কি ব্যাপার হে? প্রশ্ন করলাম। খবর পেয়েছি বংশীলালের লোক এই ট্রেনে পেশোয়ার থেকে চোরাই আফিম নিয়ে আসছে। লোকটাকে ধরবার জন্য গত 8 মাস থেকে হন্যে হয়ে বেড়াচ্ছি। তুমি বুঝি এখন এলাহাবাদে পোস্টেড? কিরীটী প্রশ্ন করে। হ্যাঁ, এলাহাবাদের মাস কয়েক হলো বদলি হয়েছি, বিশেষ করে ওই বংশীলালের জন্যই। রাম রাম ইন্সপেক্টর সাহেব! মিহি মেলি গলায় আকৃষ্ট হয়ে যুগপৎ সকলে আমরা পাশের দিকে তাকালাম। ঢিলা পায়জামা, তার উপর গরম পাঞ্জাবি আর জহরকট পরিহিত, মাথায় জরির শালের টুপি, লম্বা চওড়া লোকটি আমাদের পাশে দাঁড়িয়ে। গোঁফের দুই প্রান্ত ছুঁচো লেজের মতো পাকানো। লোকটার মুখে হাসি, কিন্তু অত্যন্ত কুৎসিত। শিবশরণের দিকে তাকিয়ে দেখি অবরুদ্ধ ক্রোধে তার সমস্ত মুখ যেন বেগুনি হয়ে উঠেছে। শিবশরণ জবাব দিল না। লোকটা কান কাটার মতো হাসতে লাগলো। এমন সময় দেখা গেল স্টেশন মাস্টার আর গার্ড হন্তদন্ত হয়ে সেদিকে আসছেন। শিবশরণকে দেখতে পেয়ে স্টেশন মাস্টার বলেন, আরে ইন্সপেক্টর সাহেব, ট্রেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট? কিসের? কিরীটী ঠিক শিবশরণের পাশে দাঁড়িয়েছিল। চাপা গলায় অপরে না শুনে শিবশরণকে বলেন, অ্যাক্সিডেন্ট নয়, খুন। চমকে শিবশরণ আর আমি দুজনেই কিরীটীর মুখের দিকে তাকাই। শিবশরণ অত্যন্ত বুদ্ধিমান। মুহূর্তে সে পরিস্থিতি বুঝে নিয়ে স্টেশন মাস্টারের দিকে তাকিয়ে বলে, আপনি এগোন মিস্টার চৌবে, আসুন, দেরি করবেন না। বলতে বলতে গার্ড সাহেবকে সঙ্গে করে স্টেশন মাস্টার গাড়ির সামনের দিকে এগিয়ে গেলেন। ইতিমধ্যে একসময় বংশীলাল যে কখন সরে পড়েছে টের পাইনি। কী ব্যাপার বলো তো রায়? শিবশরণ প্রশ্ন করে। সব জানি না, ঘটনা থেকে যতটুকু বুঝতে পারছি স্যার ভূপেন সরকার, দিল্লির বিখ্যাত ধনী মার্চেন্ট, তাকে খুন করা হয়েছে। খুন? তবে যে স্টেশন মাস্টার বললেন অ্যাক্সিডেন্ট? না, অ্যাক্সিডেন্ট নয়, খুন করে তাকে চলন্ত ট্রেনের কামরা থেকে ফেলে দেওয়া হয়েছে, যাতে মনে হবে যে ভদ্রলোক মস্তিষ্ক বিকৃতিতে ভুগছিলেন, তাই আত্মহত্যা করেছেন মস্তিষ্ক বিকৃতির ফলে।
বলো কি? হ্যাঁ, এখন বাকি যা তা তোমার করণীয়। মৃতদেহটা ভালো করে পরীক্ষা করলেই সব পরিষ্কার হয়ে যাবে। আমরা ভেবেছিলাম তুমি কাশিতে আছো, তাই তোমার কাছে যাচ্ছিলাম। আনন্দে শিবশরণ বলে, তাই নাকি? তবে মালপত্র নামাও। বলতে বলতে নিজেই কুলি ডেকে আমাদের মালপত্র নামিয়ে ফেলল। ইতিমধ্যে সে রেলওয়ে পুলিশ দুজন ফিরে এসেছিল। তারা এসে রিপোর্ট দিল, ব্রেক ভ্যান তন্ন তন্ন করে খুঁজে সন্দেহ করবার মতো কিছু মেলেনি। স্টেশন মাস্টার আর গার্ড সাহেব কূপের মধ্যে মৃতদেহের সামনে দাঁড়িয়ে ছিলেন শিবশরণের প্রতীক্ষায়। গাড়ির কূপের খোলা দরজার সামনে আমাদের এগিয়ে যেতে দেখে স্টেশন মাস্টার পিয়ারিলাল বারেকের জন্য আমার আর কিরীটির মুখের দিকে তাকিয়ে ভ্রুকুঞ্চিত স্বরে প্রশ্ন করেন, আপনারা এখানে কি যান? শিবশরণ কূপের মধ্যে প্রবেশ করতে করতে সে বললে, ওরা আমার লোক পিয়ারিলাল, আমার সঙ্গে এসেছে। গার্ড সাহেব তার মণিবন্ধের দিকে ঘড়ির দিকে তাকিয়ে বললে, আর দেরি করা যায় না, একে গাড়ি 3 ঘন্টার উপর লেট রান করছে, দেহটা নামিয়ে দেওয়ার ব্যবস্থাই করুন। গাড়ি থেকে দেহ নামাবার ব্যবস্থা করতে করতে নেমে গেলেন পিয়ারিলাল। আপনার নাম জানতে পারি? গার্ডকে জিজ্ঞাসা করলো শিবশরণ। অ্যালফ্রেড চ্যাটার্জি। গার্ড সাহেব নেমে খ্রিস্টান। আপনার জবানবন্দি যা দেখেছেন বলুন। গাড়ি থামতেই ইঞ্জিনের কাছাকাছি এগিয়ে দেখি দুটো লাইনের মাঝখানে মৃতদেহ পড়ে আছে, যাত্রীরা চারপাশে ভিড় করেছে। তারপর মৃতের ভাইপো ওই মিস্টার সরকারের মুখে শুনলাম, ইদানিং কিছুদিন যাবৎ ভদ্রলোকের মস্তিষ্কে কিছু বিকৃতি ঘটেছিল, তাই ট্রিটমেন্ট করাতে কলকাতায় নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়েছেন। আপনার গাড়ি লেট রান করেছিল কেন? পথে ইঞ্জিনের গোলমাল হয়েছিল। ইতিমধ্যে কিরীটির দিকে তাকিয়ে দেখি সে এগিয়ে গিয়েছে পাশের বার্থে, যেখানে সাধন সরকারের ছেলে বাবুল তখনও ঘুমোচ্ছে। তার খুব কাছে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে ঘুমন্ত বাবুলের দিকে তাকিয়ে আছে। ছেলেটির বয়স বছর 10 হলেও বয়সের হিসাবে বেশ একটু হৃষ্টপুষ্ট বাড়ন্ত গড়ন, দেখলে মনে হয় 12-13 বছরের ছেলে। কিরীটির কণ্ঠস্বরে একটু চমকিত হলাম। ঘুমন্ত ছেলেকে ডেকে কিরীটি বলছে, তোমার নাম কি খোকা? কিরীটিকে বাধা দিল সাধারণ সরকার। ওর নাম বাবুল, ওকে ডাকবেন না, কাল সারা রাত পেটের ব্যথায় ঘুমোতে পারেনি, ওকে ঘুমোতে দিন। আপনার ছেলে তো ঘুমোচ্ছে না, অনেকক্ষণ থেকেই জেগে আছে দেখছি। দৃঢ় কণ্ঠে কিরীটি জবাব দেয়। স্পষ্ট দেখতে পেলাম কিরীটির কথায় সাধন সরকারের সমস্ত মুখ যেন মুহূর্তের জন্য কালো এবং সঙ্গে সঙ্গে থমথমে হয়ে উঠল। নির্বাক তীক্ষ্ণ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে সাধন সরকার কিরীটির মুখের দিকে। পর মুহূর্তে চাপা ক্রুদ্ধ কণ্ঠে গর্জন করে ওঠে সাধন সরকার, কে মশাই আপনি? বলা নেই কওয়া নেই, হুট করে আমার নির্জার কূপেতে এসে উঠেছেন। নেমে যান বলছি শিগগির এই কূপ থেকে, যান।
তার আগে মিস্টার সরকার, আপনাকে আমি গ্রেপ্তার করছি। You are under arrest. শিবশরণের নাটকীয় উক্তিটা আমাকেও বিস্মিত করে স্তম্ভিত করে দেয়। মুহূর্তে সাধন সরকারের মুখখানা চুপসে গেল। ক্ষণপূর্বে সে আস্ফানল যেন কোন জাদুমন্ত্রে উবে গিয়েছে। কোনো মতে একটা ঢোক গিলে সাধন সরকার বললে, অ্যারেস্ট করছেন? তার মানে আপনি হতে পারেন পুলিশের লোক, কিন্তু আপনার যা বলবার মিস্টার সরকার আপনার জবানবন্দি নেবার সময় বলবেন। আপাতত আপনি আন্ডার অ্যারেস্ট। কিন্তু অপরাধ? স্যার ভূপেন্দ্রনাথকে আপনি খুন করছেন সন্দেহে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে। ধীর শান্ত কণ্ঠে শিবশরণ উচ্চারণ করে। তার মানে আপনি বলতে চান আমি আমার কাকাকে খুন করেছি? আপনার যা বলবার থানায় গিয়ে বলবেন। থানায় গিয়ে বলবো মানে? আমার কাকা গাড়ি থেকে লাফিয়ে পড়ে মারা গেছেন, অ্যান অ্যাক্সিডেন্ট। সেটা প্রমাণ সাপেক্ষ, শিবশরণ জবাব দেয়। প্রমাণ সাপেক্ষ মানে? ট্রেনের সব যাত্রীরাই এ ব্যাপার দেখেছে। হ্যাঁ দেখেছে ঠিক, দুর্ঘটনা দেখেনি, দেখেছে তার পরের ব্যাপারটুকু। শিবশরণের কথার বাঁধনি দেখে বিস্মিত মানছিলাম। এসব আপনি কি বলছেন ইন্সপেক্টর? শেষবারের মতো যেন অগাধ জলে ডুবতে ডুবতে হাতের কাছে তৃণটুকু আঁকড়ে ধরবার চেষ্টা পায় সাধন সরকার। হ্যাঁ, ময়না তদন্তে সেসব পরিষ্কার হয়ে যাবে। তা হোক, আপনার কথা শুনব। আজকের মতো গল্পের প্রথম অংশ শোনালাম। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি নীহাররঞ্জন গুপ্তের কিরীটী রায়ের গল্প নির্মোক গল্পটির দ্বিতীয় অংশ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন আরও ভিন্ন স্বাদের গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।